Good morning, welcome back to my channel and welcome to the another video. তো সকাল সকাল যেটা করেছি, ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে বাজারে চলে গেছিলাম। চলে গিয়ে অনেক জিনিসপত্র আনতে হয়েছে। আজকে বাড়িতে অনেকেই আসছে। আজকে বাড়িতে দিদি মানে দিদিরা তো আসছেই, দিদির দুই মানে কি বলবো, দুই যা আসছে, একজন ভাসুর আসছে। তো ওরা রায়গঞ্জে থাকে, ওরা কখনো আমাদের বাড়িতে আসেনি, তো ওরা আজকে আসছে। তাই সকাল সকাল যেটা হবে সেটা এখানে ঘুগনিটা হচ্ছে। এখানে সকাল সকাল হচ্ছে ঘুগনি। আর এখন তো ওই বাজে ওই 8টা 8:30 মতো। আর ঘুগনির সাথে হবে রুটি আর মিষ্টি। সকালে তো এটা হবে। আর বাজার থেকে আমি যত যা সবজি বাজার ছিল, ফল ছিল, মিষ্টি ছিল সেগুলো এনেছি, মাছ এনেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেক্ষেত্রে ওই জন্য আজকে কোনো রকম মাংস পাইনি। মাংস বলতে চিকেন পেয়েছিলাম, মাটন পাইনি। আর দেশি চিকেন আনতে হবে সেটাও পাইনি। তো মা এখন দিচ্ছে পুজো। মা পুজো দিয়ে বাজারে যাবে, মানে রানাঘাট বাজার যাবে, সেখান থেকে ওইগুলো আনবে, এনে তারপর দুপুরে রান্না হবে। আর এখন এটা করার পরে আমি জাস্ট সকালে যে ডাল ভাজা যেটা এক্সট্রা যেগুলো থাকে সেগুলো আমি কমপ্লিট করে ফেলবো। তাহলে কি হবে, ওরা আসলে কথা বলতে পারবে সবাই। তাহলে ওই রান্নাঘরে থাকলে, সবাই যদি রান্নাঘরে থাকে ওই কথা বলার টাইম থাকে না। তাই সকাল সকাল উঠে এই কাজগুলো কমপ্লিট করে দিচ্ছি। আমি তো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আর এদিকে মা অলরেডি আটাটা মেখে রেখেছে, তাহলে এসে করতে পারবে।
আর কি বলতো, আমি না একদমই রুটি করতে পারি না। রুটি মাখতে পারি, সবকিছু করতে পারি, রুটি সেকে যে ফোলাতে হয় অ্যাকচুয়ালি কখনো সেভাবে ট্রাইও করিনি। আর দুবার ট্রাই করেছিলাম বলতে দুবার জাস্ট ট্রাই করেছিলাম, আমার একটু শক্ত শক্ত হয়ে যায়, ওই জন্য তারপরে আমি রিস্ক নিই না, তো মাই করে, বাকিগুলো একটু হেল্প করে দিই, মা তাহলে ওই ফুলিয়ে নেয়। তো এখন তো মা হচ্ছে পুজোর কাজ করছে। আমি মাকে বললাম যে হচ্ছে আজকে তুমি ওর নাম কি পুজোটা দিও না, তুমি বাজারে চলে যাও, কারণ এরপরে আর সময় পাবো না। এখন পুজো দিলে তুমি বাজারে কখন যাবে, জিনিস কখন আনবে। তো সেক্ষেত্রে আমি পুজোটা দিয়ে দেবো ঘুগনিটা কমপ্লিট হওয়ার পরে। তাহলে মা বাজার থেকে জিনিসগুলো আনার পরে সব তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। মার বাজার হয়ে গেছে, এদিকে চিকেন মাটন সব আনা হয়ে গেছে, এদিকে ছোট মাছ, এদিকে আমাদের বাড়ির গেস্টরাও সবাই চলে এসছে। এই তো দিদি আর দিদির দুই যা, বড় যা আর মেজো যা। ওনাদের বাড়ি রায়গঞ্জে। রায়গঞ্জে কোথায় বলো?
তুলসীতলা।
তুলসীতলা। আচ্ছা আচ্ছা,
আমাদের রায়গঞ্জ থেকে আরো 12 কিলোমিটার দূরে।
কোথায় সেটা?
হেমতাবাদ।
হেমদাবাদ। হেমদাবাদ না হেমদাবাদ?
হেমতাবাদ।
হেমদাবাদ তো গুজরাট। হ্যাঁ হ্যাঁ, হেমতাবাদ।
হেমতাবাদ।
জল ফুটছে, এদিকে ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, আমার এদিকে চিকেন আর মাটনের আলুও ভাজা হয়ে গেছে।
বাকি গুঁড়ো মাছের এই সবজিটাও কাটা হয়ে গেছে। আর পেঁয়াজ রসুন, পেঁয়াজটা কাটা হয়নি, রসুন আদা লঙ্কা পেস্ট হয়ে গেছে। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর ও হ্যাঁ, ডালের জন্য ডালটা টক ডাল হবে তো মা আমরা না চালতা, ওটাকে কি বলে?
আমরা
আমরা, হ্যাঁ আমড়াটা কাটতে হবে, ওটা কাটার পরে ওটা আলাদা করে আবার একটু সেদ্ধ দিয়ে তারপরে ওটাকে সম্বাদ দেবো।
সেদ্ধ দিতে হবে না, ওটা একবার বসে দিলে হবে।
ভাজা ওটা কিভাবে রাখবো?
কচি আছে তো?
কচি কিটা আমি জানি না।
আচ্ছা, সে কাটলেই বোঝা যাবে। কোথায় গেল
তুইও ছানা জিলিপি এনেছিস?
মিষ্টি একটা তুলে নাও। আমি তো এত রুটি খাবো না, আমি দুটো রুটি নেবো।
কি বলো?
নে আর কি খা, খা মানে রুটি দাও
মানে? আরে খা না, একটাই খা, দুটো খা। রুটি হুম, কেন একটা খাবি?
একটা, একটা ছানা জিলিপি দাও। তুই হাফ একটা খা না রে।
একটা খা, একটা নিবে না এখন? নিচ্ছি নিচ্ছি।
তাহলে এক কাজ কর, তোমাকে আমাকে একটা রুটি না দিয়ে হাফটা রুটি দাও। এক কাজ করবে, তুমি খাওয়ার আগে আমাকে একটু কাঁচা পেঁয়াজ কেটে দেবে?
কি গো? হুম হুম, যা যা, আমি দিচ্ছি,
তুমি কেটে দাও, তুমি হ্যাঁ হ্যাঁ। ঘুগনি লুচির সাথে বা রুটির সাথে পেঁয়াজ না হলে ভালো লাগে না। বদলি হয়ে গেছে।
হ্যাঁ
কি হয়েছে? ধনে পাতা, ধনে পাতা আছে ফ্রিজে।
আচ্ছা, টমেটো এনে দে। আর রান্নাটা তুই আমার কাছ থেকে শিখেছিস?
কোনটা আমি তোর থেকে শিখ।
পুরো মাছ
ও হ্যাঁ, এটা ঠিক।
কি হচ্ছে না, আমি বলবো।
তাই খোটা মারলো, খোটা। চাটনির জন্য যাচ্ছি এখন আম পাড়তে। গাছে সুন্দর সুন্দর আম হয়েছে। এটা 12 মাসি গাছের আম, জাস্ট নতুন হয়েছে, অনেক দিন ধরে খাওয়া যাবে। বাট এখানে অনেক ছোট ছোট আম পড়েছে। এই দেখ, এখানে একটা ছোট্ট আম। এগুলো সব 12 মাসি আম। এটা পেকে গেছে? বাহ, এই আমটা পেকে গেছে, এই আমটা পেকেছে। আর প্রচুর ছোট ছোট আম পড়েছে। এগুলো সব পেকে আছে নাকি? হ্যাঁ, আমার হাইটই তো যাচ্ছে না,
যাবেও না।
এতগুলো ফলস খেলে এবার যাবেই যাবে।
আরে আমটাতে না মেরে ওপরটাতে মার না। হ্যাঁ নিয়ে আয়।
কত বড় দেখেছিস আমটা? দেখ, বেশ বড়, একটা দিয়েই হয়ে যাবে।
ও আমাকে এত রোদের মধ্যে খাটায় না, ভিডিও ধরে দে, ভিডিও ধরে দে, এই করে করে খাটিয়ে মারছে।
বাইরে কি দারুণ বৃষ্টি পড়ছে, আর ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, আর বেশ ভালো লেভেলের বৃষ্টি হচ্ছে। কারা এসছে এখানে? কারা এসছে? হ্যাঁ বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
সকালবেলা আমি মাত্র ক্লিপ তুলেছি।
ভিজে গেল ভিজে গেল ভিজে গেল। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো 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 আসো।
নানানো সিংহ ব্যাটারি ছিল কি করে?
নিয়ে আসলাম না, নিয়ে আসলাম এভাবে। এ ওনাকে বসতে বলবি না? এই দিদি,
একটু নিচে না।
এইটা পরে, এইগুলোকে পরে লাগাতে হবে
না, এটা সবার ওপরে
ওরে ওরে ছাড়, হয়েছে হয়েছে দাদা।
দাদা না দিদি।
ও ওই পাশ দিয়ে।
ওই তিনটে ওপরে দে, ওই তিনটে ওপরে দে, এই তিনটে কালার, এই দুটো কালার বাজে।
ব্রেন লাগে।
ওই তিনটে থাক, এই দুটো কালার নিচে দে, বাজে।
কোন দুটো কালার নিচে দেবো?
এরকম কোনো ব্যাপার না।
তা আমি তো এটা ওপরে দিচ্ছিলাম, নিচে তো দিয়ে
হ্যাঁ তো ওপরেই দে, ওপরেই দে।
এটা এটা
না
ব্রেন কি
লাল দে, তারপর নীল দে। হ্যাঁ বলো, আর দাঁড়াও কথা বল। হ্যাঁ হলুদটা দিয়ে দে, হলুদটা দিয়ে দে। হ্যাঁ তারপর এটা দিয়ে দে, তারপর সবুজটা দে। এবার ভালো লাগছে দেখতে।
সেই ওপরে একটা ফুলদানি,
এটা আমাদের একটা রান্নাঘরে মশলা রাখার জন্য দরকার ছিল, জায়গা মতো।
ওপরে একটা ফুলদানি।
আমার এই দানি না ওই দানি, ফুলদানি। মাটনের ঝোল কমপ্লিট। এখন আমি, বোন, রুহি, পরি খেয়ে নেবো। যেহেতু আমাদের ভেজ তাই আগে খেয়ে নেবো। আর ওরা সবাই একটু লেটে খেয়েছে, তাই বললো থাক ওরা পরে খাবে। দিদি জ্যাম্বোরা আসেনি ওই জন্য, তাই ভাবলাম ঠিক আছে চলো আমরা যার জন্য আগে তাড়াতাড়ি খেয়ে নিই, তাহলে পরে আমি খেতে দিতে পারবো বা বোন খেতে দিতে পারবে। ভেন্ডি ভাজা, গুঁড়ো মাছের চচ্চড়ি, এটা তো মাছ, এটা আর তো না আমাদের না, আমাদের
আমাদের মাটন,
ওদের মাটন,
আমাদের মাটন চিকেন আছে,
ওদের চিকেনও আছে জানে। আর এইটা হচ্ছে আমার আর বোনের এমনি যা সবজি একটা ছোট্ট, এই গুঁড়ো মাছ করছিল, তার আগে সবজিটা তুলে নিল, পরে মাছটা দিল। চাটনিও হয়েছে, চাটনি, ডাল হয়েছে লঙ্কা দিয়ে, দেশি চিকেন। কালারটা একটু ডার্ক লাগছে, কিন্তু লঙ্কার গুঁড়ো কি দিয়েছে এটাতে?
একটু দিয়েছি,
ও একটু দিয়েছিল, বললো যে কাঁচা লঙ্কা দিয়ে বানাবে।
পাশে ছিল যায়নি, একটু লঙ্কা
ও আচ্ছা। এই পাতে ভাত পড়ে গেল, তোদের কোথায় পড়লো?
জল নিয়ে বসেছে
মাথায়।
পাতে।
পাতে মা, পাতেই দিতে বলেছি, এত দিতে বলিনি। খাবি? ওর নাম কি মোচা খাবি? তুই খাবি মাছ মোচা?
আমি এখন মোচা খাবো, আমি তো উঠতে খাওয়াচ্ছি।
না ওই তো এখন
আমি ডাইরেক্ট স্কিপ।
মজা নেই।
এটা চাটনি নাকি ডাল? ডালের সাথে মোচা খাবো।
খাবি মোচা খাবি? হ্যাঁ ও হলো কনফিউজড আত্মা, নিজেও জানে না নিজে কি খাবে।
জল ভাত খাই, জল ভাত লঙ্কা পেঁয়াজ দিয়ে খেলো, আর আমরা নিচে
ভাত তো নেই, তবে দুপুরের মাত্রই জল আনলাম, তাহলে ওই জলটাতে নিয়ে আসি।
জামাই মানুষ না না, আমরা নিচে বিরিয়ানি চিকেন চাপ, আর ও ওপরে জামাই মানুষ, জামাই মানুষ তাই ওপরে জল ঢালা বা পেঁয়াজ লঙ্কা।
পেঁয়াজ দিলাম, লঙ্কা দিলাম, চিকেন দিলাম। চিকেন দিলে মনে করতে হচ্ছে না, বলে আলু ভাজা হলে ভালো হতো।
তাহলে ওর জন্য রান্না করে কেউ।
এবার একটা জিনিস দেখো, হ্যাঁ পড়ি পড়ি খাবি
কি kimchi?
হুম, thank you thank you thank you so much. আমি উল্টেই যাচ্ছিলাম। রুয়াকে জিজ্ঞাসা কর খাবে নাকি। আর এটা আজকে এত জ্বালান জ্বালিয়েছে না নদ, এটা দিয়ে আজকে নদকে ভয় দেখিয়েছি। তার উপরে আজকে আমার হাতটাও কেটে দিয়েছে, এই যে এখানে হাঁচড় মেরে। কি হলো, কি হলো, কি হলো বলো, এটা কি? হ্যাঁ তুমি ভালোবাসো বলেই তো। বাবা এই এতটা ভালোবাসা সিন এখানে। ও হো হো ও, খাও খাও। কেমন রে গন্ধটা? যদিও আমি আগে কোনোদিন খাইনি। ভালো টানিস না, অ্যাটলিস্ট এটুকুতে বোঝা যায় টেস্টটা কেমন। খুব ভালো না মিডিয়াম?
ঝাল টাল বেশি না বলে বেশি ভালো লাগছে।
আমরা যে একটা ঝাল নুডলস খাই ওটা কি
নামটা মনে নেই।
নিসিন গেইকি ভেজ কি যেন হট অ্যান্ড স্পাইসি কি যেন একটা বেশ, ওটা না আরো ভালো খেতে, ওটার টেস্টটা এত ভালো। একটা ফিশ সসের একটা গন্ধ আছে, কিন্তু আমরা ভেজটা নিই, কিন্তু দারুণ খেতে হয় ওটা। এরা যাচ্ছে ঘুরতে আর আমায় দিয়ে কাজ করাচ্ছে। এ চুল স্ট্রেট করালো, আর তুই চুলটা বাঁধালে দেখা এদিকে নিয়ে আয়। আমি নিজে চুল না বাঁধলে কি হবে? তোর দেরি হয়ে যাচ্ছে, তুই দেবো না। অর্ধেক চুল করেছে, অর্ধেক চুল করিনি।
সবাই চলে যাচ্ছে।
রুয়া একটু সাজার পরে একটু কেমন লাগছে একটু দেখাও, একটু দেখাও, একটু সুন্দর মুখটা একটু দেখাও। সবাই এখন চলে যাচ্ছে, বাড়িটা ফুল ফাঁকা।
দেখি দেখি
দেখো ভালো লাগছে
না, তুই যতই কাটিং কর ভালো লাগছে না।
রুহি গেটের মধ্যে দিয়ে দে,
টাটা।
ওই সাইড করে রেখে দেবে।
বাবা আমার এটা কি ছিল?
আইস
এটা কি ছিল?
আইসক্রিমের গাড়ি দাদা এসো।
টাটা। চল কাজে নামবি। মা বাচ্চা দুটো না খেয়ে
হ্যাঁ যা আমি দেখছি।
10:30 বাজে।
ও তাই তো। আচ্ছা ঠিক আছে, আমি একটু
তোমার তো চিকেন আছে, মাটন আছে, আমাদের তো কিছুই নেই।
খা।
আজ অনেক দিন পরে আমি মানে বিশাল রেস্ট পাওয়া পেয়েছি। রেস্ট পাওয়া বলতে কিরকম বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে যা থাকে তো থাকে, তারপরে যে রান্না করা। আমার না স্পেশালি এতদিন ধরে না লাস্ট 1 ইয়ার ধরে পায়ে স্পেশালি খুব ব্যথা হতো। তো পায়ে ব্যথা আমি দাঁড়াতেই পারতাম না। তারপরে ওই ব্যথাটা আস্তে আস্তে না সারা বডিতে জেনারেট হওয়া স্টার্ট হয়, অ্যান্ড then হাতে ঘাড়ে ফাড়ে দিয়ে ব্যথা স্টার্ট, মানে ব্যথা হয়। ডাক্তার তো দুটো থেকে তিনটে চেঞ্জ করেছি, মেডিকেশনের মধ্যেও আছি, কিন্তু না ব্যথা যতই ওষুধ খাচ্ছি সেই যে ব্যথাটা কমবে সেরকম হচ্ছে না। তো লাস্ট টাইম ভাবলাম যেই ডক্টরটা দেখাচ্ছি সেটা যদি করে কমলো তো কমলো, অ্যান্ড then কলকাতাতেই আর দুটো ডাক্তার আমি দেখবো, অ্যান্ড then যদি ওটা থেকে না করে আমি ফার্দার ট্রিটমেন্টের জন্য অন্য একটা জায়গায় যাব ভাবছি। বাড়ির তিনজনে মিলেই, মানে একটু দূরেই, এখনই বলছি না কোথায় যাব না যাব। আজকে অনেকদিন পরে দিদি এসছে, আর যেহেতু এখন চিকেন মাটন মাছ এগুলো খাওয়া হয় না, সবারই একটু খারাপ লাগে কি যে ও রান্না করে দেয়, মানে রান্না করে ও খায় না বা বোন খায় না, সেটা সবার কাছেই খুব খারাপ লাগে। তো এই জন্যই আমি বুঝতে পেরেছিলাম তখন, বাট আমি তো কিছু বলিনি, আচ্ছা ঠিক আছে। যে দিদি আজকে যে মাছ ছিল, দুটো চিকেন ছিল, লাস্টে ডালটা একটুখানি বাকি ছিল, তো দিদি করলো। তো করাতে আমার পাটা অনেকটা রেস্ট পেয়েছে। আর যখনই আমি রেস্ট পেয়ে গেছি না একটু, আর সারাদিন আমার বডি আজকে মানে একদম ছেড়ে দিয়েছে। যদি রোজ কাজের একটা দায়িত্ব থাকে যে এটা করতে হবে ওটা করতে হবে, তখন একটা আলাদা এন্থু থাকে যে না করতে হবে। আর আজকে কি হয়েছে সেই ব্যাপারটা না মানে সে আজকে দিদি করার জন্য কি হয়েছে, মাও ওইদিকে মা করেছে, মা বাড়ি ছিল আজকে, সবাই যেহেতু এসছে, মা দিদি দুজনে মিলে করেছে, তো সেই জন্য সারাদিন আমি রেস্ট পেয়েছি। আমি বুঝতে পারছি আমার চোখটা দেখে তোমরা বুঝতে পারছো কিনা, আমি যেহেতু রেস্ট পেয়েছি আমার এত ঘুম পেয়ে গেছে অলরেডি। এখন 10:30 বাজেনি কিন্তু, মানে মাকে তখন বললাম যে 10:30 বাজে, তখন বাজছিল 10:15। তো এবার মানে আমার চোখে অলরেডি ঘুম চলে এসছে, যে আজকে আমার ভেতর থেকেও ভালো ফিল হচ্ছে যে আজকে অনেকদিন পর একটা ভালো মানে অনেকদিন পর একটু রেস্ট পেয়েছি।
তো ভালো লাগে। একটা কথা, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, তোমরা প্লিজ আরো ভালো করে আমাকে ভালোবাসা দাও, যাতে আমি তোমাদের আরো ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আমি আগেও বলেছি যে আমার ভ্লগে হয়তো ওয়াও কিছু নেই, তার কারণ না তোমরা আমাকে সেভাবে কোনো জায়গায় ঘুরতে যেতে দেখবে বা বন্ধুদের সাথে আউটিং এ যেতে দেখবে, কারণ বন্ধুদের মধ্যে কি আমার সিঙ্গেল একটা বন্ধুও নেই, বন্ধু মানে ফিমেল বলো মেল বলো কেউই নেই। তো সেক্ষেত্রে আমার লাইফে চার্মিং কিছু একটা হবে, ঠিক আছে, বা কেউ স্পেশাল ওয়ান সেরকম কিচ্ছু নেই, যার জন্য ওই রকম স্পার্ক তোমরা হয়তো পাবে না। যা পাবে Family vlog পাবে, আমি মা বোন সামটাইমস দিদি আসে, তো এই টাইপেরই কন্টেন্ট পাবে। হ্যাঁ, তার মাঝখানেও যদি স্পেশাল কিছু হয় বা যদি কোথাও যাই বা কিছু আমার লাইফে ভালো কিছু হয়, ডেফিনেটলি তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। আমার খারাপ টাইম ভালো টাইম এভরিথিং তোমাদের সাথে শেয়ার করব, এটুকু তো বলতে পারি। আর রিসেন্টলি যে আমি একটু কন্টিনিউ করছি সেটা তোমরাও বুঝতে পারছো, তার কারণ আমি নিজেও বুঝতে পারছি যে তোমরা আমাকে এই জিনিসটাতে ভালোবাসছো। যেটুকুই যা হোক আমাকে ভালোবাসার জন্য, সেই জন্য প্রচুর thank you তোমাদেরকে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, share, subscribe. And দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then bye.